শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এইদিকে দেখো সকালবেলায় মেয়ে আমার উঠে আমার মাকে এখন দেখো মানে কি বলবো, ও এখন এমন রেগে যায়, রেগে গেলেই না ওরকম মুখের মধ্যে খালি সবাইকে কামড়ে দেয়, মানে দাঁত তো নেই, মানে কামড়ে রেগে মানে কী যে হয়ে যায় তার নেই ঠিক। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতেই পারছো। তো ওই জন্য ভাবলাম একটুখানি তোমাদের video করে শেয়ার করি এই জিনিসগুলো, কেন আমার মেয়ে সব কিছু ভালো মন্দ সবটাই তোমাদের দেখাচ্ছি, তো এই জিনিসগুলো কেন দেখাবো না। তো তখন অতটাও রাগে নেই, নাহলে এর থেকেও আরও বেশি রেগে যায়, ওইটা হলে তোমরা আরও দেখতে পেতে। তারপরে দেখো এখানে চলে এসেছে একটা পার্সেল, তো আমার মেয়ের জিনিস আছে এর মধ্যে। তো এখানে দেখো একটা, এখানে একটা বোতল এসছে, এটা তুমি মানে দুধও খাওয়াতে পারবে, কিন্তু বোতলটা প্রচুর নরম, মানে চামচ সিস্টেম। আর এখানে এক্সট্রা একটা চামচ দিয়েছে, আর এটা হচ্ছে জিভ পরিষ্কার করার, আর এটা হচ্ছে ফলের রস, মানে যে কোনো রস করে খাওয়ানো, আর এটা তো মানে বোতল পরিষ্কার করার জন্য, আর এটা গলায় দিয়ে আর কি খাওয়ানোর জন্য। মানে তারপর দেখো এখানে আমার মেয়ে এখন চান করছে।
চান করছি।
গঙ্গে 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 গঙ্গে।
তো এদিকে দেখো আমার মা আমাকে এখন মুড়ি দিয়ে গেছে, এখানে একটা ডিম সেদ্ধ, কলা আর আলু ভাতে দিয়ে একদম চাট করে দিয়েছে, ঝুরি ভাজা শসা। আর এদিকে আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, এই ফাঁকে আমাকে তাড়াতাড়ি করে সব কিছু খেয়ে নিতে হবে।
বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সকাল থেকে সেরমভাবে আসিনি, মানে সময়ই পাইনি আর কি, সময় হয়ে উঠছিল না যে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলবো। আর এদিকে মেয়ে ঘুমোচ্ছে দোলনাতে, অনেকক্ষণই ঘুমিয়েছে ও। ওকে ঘুম পাইরে সাড়ে এগারোটার সময় চান করে ঘুম পাইরে দিয়ে তারপরে আমি চান করলাম, খাওয়া দাওয়া করলাম, টিফিন খেলাম, খেয়ে তারপরে ওর ক্যাঁতা ন্যাংরা সব ভাঁজ করলাম, সব কাজ গুছানো হয়ে গেছে। এবার ও উঠলে আর কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে দুপুরবেলা ঘুমটা হয় না কেন, এখন ধরো মানে একটা বাজতেই যাচ্ছে, এবার ও যে উঠবে আর এখন আর ঘুমাবে না, তাই দুপুরে ঘুমটা আমাদের কি করে হবে বলো? ও যদি ওই টাইমেই ওঠে তাহলে তো আমরা, আমি মা দুজনে কেউই ঘুমোতে পারি না, তখন ও খেলা করে, এই হচ্ছে ব্যাপার। তো আর বাইরে তো প্রচুর রোদ, মানে কি বলবো, মনেই হচ্ছে না যে এটা ঠান্ডা, মানে গরম, প্রচুর গরম রেখে দিয়েছে। এখন খালি মনে হচ্ছে কবে ঠান্ডাটা পড়বে, মনে হয় জগদ্ধাত্রী পুজোটা গেলে তারপর মনে হয় ঠান্ডাটা পড়বে। তো চলো এখন একটুখানি বসি, ভালো লাগছে না, একটুখানি শুই, মেয়েটা এখন শুয়ে আছে, পরে কথা বলবো আবার।
তারপরে দেখো এখানে আর একটা পার্সেল এসেছে, এটা এটাও আমার মেয়েরই পার্সেল। তো এখানে দেখো একটা সুন্দর চিরুনি চলে এসেছে দুটো, এগুলো লাগবে। তারপরে দেখো দুপুরবেলা রান্না হয়েছে এখানে আমাদের, আমার মা লাউ দিয়ে সব রকম দিয়ে একটা লাউয়ের ঝোল করেছে তরকারি, এখানে ডিম ভাজা, এটাই দুপুরবেলা আমাদের মেনু। আর এদিকে বিকেলবেলা মা লেবু কেটেছিল, আমি ঘুম থেকে উঠে লেবুগুলো খেলাম, মৌসুমি লেবু। আর এখানে দেখো সন্ধ্যাবেলা এখন তেলে ভাজা নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে। দিদি যাচ্ছিলো, মা বললো তাহলে আমাদেরও এনে দে।
মামা তুমি ঘুমাবে না? তোমাকে কখন থেকে দোলনা দিচ্ছি, তুমি ছুবে না? তুমি খেলা করবে? ও তুমি খেলা খেলা করবে মা দোলনায়? ওলে বাবালি, ওলে বাবালি, হেঁচকে উঠছে। এই তো দুধু খানো, আবার এক্ষুনি হেঁচকে উঠছে।
শুভ সকাল বন্ধুরা। তো কালকে আমার video টা শেষ করা হয়নি, তো উঠেছি অনেকক্ষণ আগেই, এখন বাজে কিন্তু দশটা। উঠেছি সাড়ে সাতটায়। মেয়ে একটু ঘুরে ঘাড়ে একটু ঘুমোলো, তারপরে নটা বাজে না আবার উঠে পড়েছে। তো আবার ওকে খাওয়ালো, খেতে খেতে দেখছি ঘুমোচ্ছিল, যেই দোলনায় দিয়েছে আর ঘুমানোর নাম নেই, খেলছে দোলনার মধ্যে, তোমরা দেখতেই পেলে। আবার এখন আবার হেঁচকে তুলছে। তো যাই হোক, তো কালকে আর কন্টিনিউ করা হয়নি কেন, কালকে মেয়েটা সন্ধ্যের পর থেকে প্রচুর কাঁদছিল, ওর শরীরটা ভালো লাগছিল না। কেন বলো তো, ওর পটিটা ঠিকঠাক হচ্ছে না, যেই কারণে না ওর কষ্ট হচ্ছে। কেন বুঝতেই পারছো, বাচ্চা মানুষ, ও তো আর বলতে পারছে না, আমি বুঝতে পারছি কষ্ট হচ্ছে। তো পানের বোঁটা হয় না, পানের বোঁটা দিয়ে কালকে ওকে মানে আর কি পটিটা করানো হয়েছিল, তো করেছিল। তা আজকেও সকালবেলা উনালে ওর এত অভ্যেসটা ভালো ছিল, এই দু তিন দিন হচ্ছে এই অভ্যেস মানে পটিটা হচ্ছে না, নাহলে সকালবেলা উঠলেই আগে মানে ঝেড়ে পটি করে নিত, তারপরে সারাদিন ও ঠিক খেলতো। কিন্তু এবার যদি পটিটাই না হয় তাহলে তো ওর তো কষ্ট হচ্ছেই না, তো ওই জন্য মানে ওর কষ্ট হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। বাচ্চা মানুষ বলতে পারবে না, আমাদেরই বুঝে নিতে হবে। কেন নাহলে আমার মেয়ে এমনিতে সত্যি কথা বলতে খেলে এ করে ঠান্ডা, কিন্তু পটি হচ্ছে না বলে না বেশি বিরক্ত হয়ে যাচ্ছে। তো চলো আজকে যেটুকুনি পারবো একটুখানি video শেয়ার করে তোমাদের এই video টা দুদিনের video টা শেষ করব। আর হচ্ছে আজকে ভেবেছিলাম মেয়েকে ডাক্তারখানা নিয়ে যাবো, কেন পটিটা প্রবলেম হচ্ছে বলে। তো দেখি আর আজকের দিনটা, কালকে সেটা বলে কালকে যাবো, কারণ আজকে শরীরটা ভালো লাগছে না, তো আজকে আর যাবো না। চল।
হ্যাঁ, তুমি ফাঁকে যেতে পারবে না এখন, ফাঁকে বৃষ্টি পড়ছে। হুম, ফাঁকে বৃষ্টি পড়ছে তো কি করে যাবে তুমি? ফাঁকে বৃষ্টি পড়ছে। হুম, ফাঁকে যেতে নেই মা। হুম,
দেখো বন্ধুরা, খালি আকাশটা দেখো, খালি কি করে এসছে, আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আজ থেকে নাকি কথা ছিল নিম্নচাপ হবে, তো বিকেল থেকে ওয়েদারটা ঠিক এরাম হয়ে গেছে। আমাদের নারকেল গাছগুলো দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, হেব্বি লাগছে কিন্তু, দারুণ লাগছে। যা গরম রেখেছিল, এই ঠান্ডা হাওয়াটা দিতে আর একটু হালকা বৃষ্টি হলো, বৃষ্টিটা আর হয় না কিন্তু হাওয়াটা খুব দারুণ দিচ্ছে। তো যাই হোক, দেখ ন্যাংরা আছে ওখানে। আর মানে কি বলবো, জাস্ট হেভি লাগছে ওয়েদারটা না, দারুণ। দেখি আবার কালকে কি হয়। কালকে তো তিন দিন বলেছে নিম্নচাপ, কালকে কি হয়, মানে রোদ না বেরোলে আমাদের চিন্তা, আমার মেয়ের ন্যাংরা ক্যাঁথা কিচ্ছু শুকোবে না। তো আজকে তো শুকিয়ে গেল, বিকেল থেকে আকাশটা লেগেছে আমাদের এখানে। কালকে কি হবে জানি না। আমার মেয়ে এখন গাড়ি চাপছে, ওকে গাড়ি করে ঘোরাতে হবে। আর জগদ্ধাত্রী পুজো তো চলছেই, এই বছরে কোথাও বেরোতে পারবো না। মানে বড় পুজো কালী পুজো ভালো কাটলো, জগদ্ধাত্রী পুজোর সময়তেই আকাশের ওয়েদারটা এরকম বাজে করে দিল।
তো চলো, আকাশও গুরুম গুরুম করছে।
তো দুদিনের video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দেবে আর লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে।